ওহ, কি যে নাইস ভিউ।
এদিকে যাইবে।
ও আচ্ছা আচ্ছা, চট্টগ্রামে যাবে না? আসলে যেদিকটায় যাই সব জায়গাটায় শুধু চা বাগান আর চা বাগান। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা আপনাদেরকে নিয়ে যাব sreemongal উপজেলার এক অপরূপ নৈসর্গিক সৌন্দর্য ভরা চা বাগান নূরজাহান টি গার্ডেনে। এই বাগানটি 2001 সালে এম আহমেদ গ্রুপের দায়িত্বে চলে আসে এবং এর আয়তন 120 হেক্টর। চায়ের রাজধানী খ্যাত শ্রীমঙ্গলের সবুজে ঘেরা অপরূপ এক প্রান্তর noorjahan tea garden. কথিত আছে মুঘল সম্রাজ্ঞী নূরজাহানের নামানুসারে এই বাগানের নামকরণ করা হয়েছে। এজন্য ইতিহাস আর প্রকৃতির এক অপূর্ব মেলবন্ধন। যতদূর চোখ যায় কেবল সবুজে ঢাকা ঢেউ খেলানো চা বাগানের সারি, নিরিবিলি পরিবেশ, মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য, সব মিলিয়ে নূরজাহান চা বাগান নিঃসন্দেহে বর্তমানে শ্রীমঙ্গলের সবচেয়ে সুন্দর বা আকর্ষণীয় জায়গা। এই নূরজাহান চা বাগানটি মৌলভীবাজার জেলার sreemongal উপজেলায় অবস্থিত। নূরজাহান চা বাগান আর লাউয়াছড়া উদ্যান খুবই কাছাকাছি। নূরজাহান চা বাগানটি ফুলবাড়ি টি স্টেট লিমিটেডের একটি অঙ্গ সংগঠন এম আহমদ গ্রুপের একটি প্রতিষ্ঠান। নূরজাহান চা বাগানটি sreemongal শহর থেকে প্রায় 8 থেকে 9 কিলোমিটার দূরে অবস্থিত। sreemongal শহর থেকে অটোরিকশা, সিএনজি বা খোলা জিপে করে আপনি এই নূরজাহান চা বাগানের দৃশ্য উপভোগ করার জন্য আসতে পারেন। গার্ডেন বা শ্রীমঙ্গলের অন্যান্য সুন্দর নৈসর্গিক দৃশ্য দেখার জন্য আপনাকে প্রথমে sreemongal আসতে হবে। বন্ধুরা, আমরা একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করছি। যদি ঢাকা থেকে আসেন তবে 500 থেকে 900 টাকার মধ্যেই আসতে পারেন এই শ্রীমঙ্গলে। তবে বাংলাদেশের অন্যান্য জায়গা থেকেও sreemongal আসার বাস বা ট্রেন রয়েছে। sreemongal চৌমুহনাতে আবাসিক হোটেল রয়েছে, এছাড়াও অনেক রিসোর্ট আছে এই শ্রীমঙ্গলে। আর খাবারের জন্য রয়েছে প্রচুর রেস্টুরেন্ট। এখানে সৌন্দর্য যেমন আপনাকে মুগ্ধ করবে, তেমনি শ্রীমঙ্গলের খাবারের স্বাদও আপনাকে পরবর্তীতে sreemongal আসার জন্য বাধ্য করবে। বন্ধুরা, আজ আমরা আপনাদেরকে দেখাবো অপরূপ সৌন্দর্য সম্বলিত চা বাগান নূরজাহান চা বাগান এর পুরো অংশটুকু। এই চা বাগানটি শ্রীমঙ্গলের অন্যান্য বাগান থেকে সম্পূর্ণ আলাদা। তাই তো প্রতিদিন হাজার হাজার মানুষ এই নূরজাহান চা বাগানটি পরিদর্শন করতে ভিড় জমান এই শ্রীমঙ্গলে। নূরজাহান চা বাগানের আরেকটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করব, দেখব এখানকার সৌন্দর্য কেমন এবং সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। বন্ধুরা, ওহ কি যে নাইস ভিউ, আহা সুবহানাল্লাহ।
যে কত সুন্দর sreemongal না আসলে আসলে সেটা 100% উপলব্ধি করতে পারবেন না। কি যে সুন্দর একটা জায়গা। বন্ধুরা, ওঠার জন্য যে সিঁড়িটি দেখতে পাচ্ছেন এটি বর্তমানে খুব কড়াকড়ি চলতেছে এখানে এবং এই বাগানের অভ্যন্তরে ঘোরাফেরা সম্পূর্ণ নিষেধ, যে কারণে উপরে উঠে দেখানো সম্ভব হয়নি। যে চা পাতাগুলো দেখতে পাচ্ছেন এই চা পাতাগুলো কিন্তু এখন তোলার উপযোগী হয়েছে। দু একদিনের মধ্যে হয়তোবা এই বাগানটা তুলবে। আসলে যতই সামনে যাচ্ছি ততই কিন্তু এর সৌন্দর্যে একদম পাগল হয়ে যাচ্ছে। এত সুন্দর জায়গা, এত সুন্দর রূপ এই sreemongal এ আল্লাহ পাক দিয়ে রেখেছেন। আসলে এটা আপনারা যদি নিজের চোখে না দেখেন তাহলে আসলে উপলব্ধি করতে পারবেন না। যারা sreemongal এ এসেছে তাদেরকেও জিজ্ঞেস করতে পারেন যে আসলে sreemongal এর এই নৈসর্গিক ভিউটা কেমন লাগে। একদম হৃদয় নিংড়ানো ভালোবাসা উজাড় করে প্রকৃতি এখানে সাজিয়েছে তার আপন রূপে। আমি সমতলের অনেকগুলো চা বাগানে গিয়েছি, কিন্তু সেটার ভিউ আর এখানকার ভিউ সম্পূর্ণ আলাদা। এই যে ঢেউ খেলানো চা বাগানগুলো দেখতে পাচ্ছেন, এগুলা অনেক সুন্দর, এক কথায় অনেক সুন্দর। প্রকৃতির রূপ যে এত সুন্দর হতে পারে sreemongal তার জ্বলন্ত প্রমাণ। অনেক পর্যটক এই নূরজাহান চা বাগান ঘুরতে এসেছেন এবং ক্যামেরার ফ্রেমে বন্দী করেছেন সুন্দর মুহূর্তগুলো। sreemongal এর প্রতিটি চা বাগান বা প্রতিটি জায়গা অসম্ভব সুন্দর করে সাজানো। প্রতিটি মানুষ সবুজের প্রেমে মুগ্ধ হয়ে এক বাগান থেকে আরেক বাগানে ছুটে চলেছেন। আমার অবস্থাও ঠিক একই রকম। থরে থরে সাজানো চা বাগান, এই থরে থরে লাগানো যে চা গাছগুলা, এগুলাই এই বাগানটাকে অনেক সুন্দর করেছে। এখানের যে গাছ লাগানোর শৈল্পিকতা সেটা কিন্তু অন্যান্য বাগানের তুলনায় সম্পূর্ণ আলাদা। দেখতে পাচ্ছেন অনেকগুলা লেয়ার এখানে। আমরা সমতল ভূমির অনেকগুলো চা বাগানে গিয়েছি, সেখানটার ভিউগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন প্রচুর পর্যটক আসছে আজকে এই এরিয়াতে। অনেকে গ্রুপ সহকারে এখানটায় ঘুরতে এসেছেন এবং খোলা জিপে মজা করতে করতে এই নূরজাহান চা বাগান এসেছেন। বেলা যত বাড়ছে দর্শনার্থীর সংখ্যাও আস্তে আস্তে বাড়তেছে। এখানে খাবারের জন্য তেমন কোনো ব্যবস্থা নেই, দুই একটি দোকান রয়েছে। এই দোকানগুলোতে বিস্কিট, রুটি, চা, চিপস এবং হালকা পাতলা খাবার পাওয়া যায়। যদি কেউ ভারী খাবার খেতে চান তাহলে আপনাকে যেতে হবে অবশ্যই sreemongal.
sreemongal শহরের আগেই রেল ক্রসিংয়ের কাছে পানসি রেস্টুরেন্ট, যা আপনার চাহিদার চেয়েও উন্নত মানের খাবার পরিবেশন করে থাকে। আমি 4 দিন যাবৎ এই শ্রীমঙ্গলে আছি এবং বেশিরভাগ সময় পানসি রেস্টুরেন্ট বা রিজিক রেস্টুরেন্টে খেয়েছি। আপনারাও নির্দ্বিধায় এখানে আসতে পারেন। প্রতিটি চা বাগানই অত্যন্ত সুন্দর, কিন্তু আমার কাছে এই চা বাগানটি একটু বেশি সুন্দর লাগছে। বন্ধুরা, আমরা সামনে দেখতে পাচ্ছি একটা লাল রঙের খোলা জিপ। এই জিপে চড়ে অনেকে কিন্তু এখানে এসেছেন। আসলে এখানকার ছবি নিতে নিতে দেখা যাচ্ছে যে ক্যামেরার মেমোরি ভরে যাচ্ছে, কিন্তু তারপরেও কিন্তু ছবি নেওয়া বাদ দিচ্ছি না। দীর্ঘক্ষণ এখানে অনেকগুলো ফুটেজ নিয়েছি অনেক জায়গা থেকে, তবুও কিন্তু মন ভরতেছে না, যে মনে হয় আরও অনেক ফুটেজ নেই। আমরা পাতার উপর দিকে দেখতে দেখতে আবার একটু গাছের নিচের দিকে যাচ্ছি যে এখানটায় আসলে সৌন্দর্যটা কেমন। আসলে এর উপরে বা নিচে যেদিকটাই যায় সেদিকটাই কিন্তু অনেকটা সুন্দর, অনেকটা মনোমুগ্ধকর। এত সুন্দর চা বাগান আমি আমার জীবনে আর কখনো দেখিনি, এই প্রথম। সমতল ভূমির যে চা বাগানগুলো সেগুলো কিন্তু আসলে এই উঁচু টিলায় চা বাগানের মতো এতটা সুন্দর না। দেখতে পাচ্ছেন খুব সারি সারি খোলা জিপ এখানে দাঁড়িয়ে আছে, এগুলো খুব দৃষ্টিনন্দন। নূরজাহান টি গার্ডেনের আরেকটা পাশে আসছি, দেখতে পাচ্ছেন এখানেও সেই সুবিস্তৃত চায়ের বাগান, আর টিলার উপরে বাঁশের ঝাড় দেখা যাচ্ছে এবং অন্যান্য কিছু গাছ রয়েছে। আমার দুপাশেই সারি সারি চায়ের গাছ এবং এগুলোর উপরে রোদ পড়াতে এগুলা আরও অনেকটা সৌন্দর্য রূপ ধারণ করেছে। এক অপরূপ সাজে সজ্জিত এই নূরজাহান টি গার্ডেনটা। যেদিকে চোখ যায় শুধু চা বাগান।
এদিকে যাইবে।
ও আচ্ছা আচ্ছা, চট্টগ্রামে যাবে না?
জি।
এগুলো কি ব্যক্তি মালিকানাধীন জায়গা?
এটা অন্য আর কি মালিকের জায়গা, কিন্তু রাখছে আরেকজনে, মাদার সাহেব।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, উনি এই বাসগুলা এখান থেকে বিক্রি করতেছে না? এগুলা ট্রাক আসবে, পরে ট্রাকে উঠাই দেওয়া হবে।
জি জি।
তোমার কি নাম ভাইয়া?
সাদারি।
সাদানি না?
জি।
মাশাআল্লাহ। তুমি কি চায়ের বাগানে কাজ করো?
জি না, চায়ের বাগানে না, আমি বাঁশ কাজ করি।
ও আচ্ছা আচ্ছা। বন্ধুরা, যেমনটা শুনতে পারলেন চাঁদানির মুখে যে সে একটু এই বাঁশবাগানের কাজগুলোই করে থাকে মেনলি।
চা বাগানটা একটা মালিকের অধীনে এবং এই যে বাঁশের ঝাড় বা গাছপালা এগুলার মালিকানা আবার অন্যজনের। মূলত এই বড় বড় গাছগুলো লাগানো হয়েছিল এই চা বাগানটাকে ঠান্ডা রাখার জন্য, কিন্তু এখানকার যে আবহাওয়া, সে আবহাওয়ায় এই গাছগুলো এখন প্রায় মৃতপ্রায় অবস্থা। বন্ধুরা, আমরা সারাদিন এই নূরজাহান টি গার্ডেনে আপনাদের সাথে ছিলাম। আবার আমাদের সঙ্গে আপনাদের দেখা হয়ে যাবে ইনশাল্লাহ কমলগঞ্জের আরেক সৌন্দর্য সম্বলিত জায়গা মাধবপুর লেক। দীর্ঘক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম মোহাম্মদ করিমুজ্জামান লিটন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।